আমি তোমাকে সাহায্য করতে চাই। I want to help you. এখানে I want মানে আমি চাই, টু হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে তোমাকে। তোমার সাহায্য আমার দরকার নেই। I don't need your help. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, your help মানে তোমার সাহায্য। আমি তোমাকে রক্ষা করতে চাই। I want to protect you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু প্রোটেক্ট মানে রক্ষা করতে, ইউ মানে তোমাকে। এটা তোমার জন্য সংরক্ষিত। It's reserved for you. এখানে ইটস মানে এটা, রিজার্ভড মানে সংরক্ষিত, ফর you মানে তোমার জন্য। আমি তাকে দেখতে চাই। I want to see him. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সি মানে দেখতে, হিম মানে তাকে। আমি তোমার দাঁত ভেঙে দেব। I will break your teeth. এখানে আই মানে আমি, will break মানে ভেঙে দেব, your teeth মানে তোমার দাঁত। আমি শান্তিতে বাঁচতে চাই। I want to live peacefully. এখানে I want মানে আমি চাই, টু লিভ মানে বাঁচতে, পিসফুলি মানে শান্তিতে। আমার এখন শান্তি নেই। I have no peace now. এখানে I have no মানে আমার নেই, পিস মানে শান্তি, নাও মানে এখন। তোমার চিন্তা করার দরকার নেই। You don't need to worry. এখানে ইউ মানে তোমার, don't need মানে দরকার নেই, টু ওয়ারি মানে চিন্তা করার। আমি এটা ভেবে দেখব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে ভেবে দেখব, অ্যাবাউট it মানে এটা। আমি কিভাবে দেখা করতে পারি? How can I meet? এখানে হাউ মানে কিভাবে, ক্যান মানে পারা, আই মানে আমি, মিট মানে দেখা করা। আমি কিভাবে এটা ব্যাখ্যা করতে পারি? How can I explain it? এখানে হাউ মানে কিভাবে, ক্যান মানে পারি, আই মানে আমি, এক্সপ্লেন মানে ব্যাখ্যা করা, ইট মানে এটা। আমার সাথে কথা বলার চেষ্টা করো না। Don't try to talk to me. এখানে don't try মানে চেষ্টা করো না, টু টক মানে কথা বলার, টু মি মানে আমার সাথে। এটা তোমাকে আমার শেষ সতর্কবাণী। It's my last warning to you. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, লাস্ট ওয়ার্নিং মানে শেষ সতর্কবাণী, টু you মানে তোমাকে। আমি তোমার সাথে কথা বলতে চাই না। I don't want to talk to you.
তোমার এটা বলা উচিত ছিল না। You shouldn't have said that. এখানে ইউ মানে তোমার, শুডন্ট have মানে উচিত ছিল না, সেড that মানে এটা বলা। তুমি কি আমার কথা শুনবে না? Will you not listen to me? এখানে will you মানে তুমি কি, not listen মানে শুনবে না, টু মি মানে আমার কথা। আমাকে তোমার আঙুল দেখাবে না। Don't show me your finger. এখানে don't show মানে দেখাবে না, মি মানে আমাকে, your finger মানে তোমার আঙুল। আমি কিছু শুনতে চাই না। I don't want to hear anything. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, ওয়ান্ট মানে চাওয়া, টু here মানে শুনতে, এনিথিং মানে কিছু।
আমি তোমাকে কথা দিচ্ছি। I promise you. এখানে আই মানে আমি, প্রমিস মানে কথা দেওয়া, ইউ মানে তুমি।